আমি তো মনে করি এটা আমার বড় খেদমত। হিন্দু বাড়িতে বাঁচতেছে মুর্শিদ তোর লাইগা রে, হিন্দু বাড়িতে বাঁচতেছে, হিন্দু বাড়িতে আমার মুর্শিদের শান বাঁচতেছে। বাজনা লাগাইছে, অসুবিধা কি? তাহেরি শান হিন্দু বাড়িতে পর্যন্ত চলে গেছে। যে কনসার্টের ভিতরে, বিয়ার অনুষ্ঠানের ভিতরে হিন্দি গান লাগাই লাগাই নাচতো, সেই জায়গাতে ও সাহেবা ও সাহেবা ও সাহেবা ও সাহেবা মিলেঙ্গে তুমসে, আল্লাহ বাইরে তুমসে। কথা বলেন, কথা বলেন, ঠিকই না বেঠে?
করে আমার কিছু ভক্ত আছে যারা দোকানপাটে ঝগড়া করে, এদেরকে অনেক সময় রাগ তোলায় বিভিন্নভাবে, তোর হুজুরে এটা করছে, তোর হুজুরে ওইটা করছে। আর আমার ভক্ত যারা বলবা যে আমার হুজুরে এটা করলে করছে, তোর বাপের কি?
আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
এখন যেই পোলাপানগুলো অশালীন গান গাছে নাচতো, এখন তাহিরের মুর্শিদ উমর দয়াল তোর লাগে রে চলতাছে, হিন্দু বাড়িতে চলতাছে। আহ বাজনা ঢুকাইছে আর কি, যেমন হোক ঠান্ডা তো মুর্শিদ, ঠিক না? যাক অসুবিধা নাই। এইটা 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 এই জন্য বাবারা আমার কষ্ট নিয়ে নারও আছে গো মনে, না না কইলে হইতো না, রাতে দুইটার পরে তো এই জন্য চলবো। এটা অনেক খেদমত হচ্ছে আমার জীবনে, বিশ্বাস করবেন কিনা আজাদ সাহেব, আমার জীবনে কতগুলা যাত্রা গান হইতো মহিলা এনে পুরুষ একত্রে, আমি অনেকগুলা মাহফিলে পরিণত করছি।
অসুবিধা হইতেছে নাকি?
এই জিকির মধ্যে শান গায়া ওইগুলা বুলাই দিছি, বলছি যে এটা কর। আস্তে আস্তে সমাজ আরো সভ্য হচ্ছে, আমাদের ওয়াজার ধারাই তো আমরা চেঞ্জ করে ফেলছি। যুগ যেমন কথা তেমন, কথা বলেন ঠিক কিনা বলেন? আর এখন মিথ্যাবাদীদের কথায় যদি জবাব দেওয়া না হয়, তাদের মিথ্যাটাই কি হয়ে যায়? সত্য হয়ে যায়। ওরে কি দিয়ানি বাইরে চালা ও মোর জালা রে, জালা কি দিয়া হ্যাঁ ভাই। কেমন লাগতেছে আপনার কাছে? দয়ালের প্রেম জ্বালা অঙ্গ চলে জ্বালা কি দিয়ে ভাই। আমরা দেশে অনেকে কোরআনে হাফেজ হয় তিন বছরে, মাঝে আবার কি একটা জ্বালান জ্বালায় আল্লাহ, কয় তিন মাসে হাফেজ হয়ে যায়। এই প্রেমের খেলা কে খেলে? ওই দিন গেছিলাম ধরো এতে এক দরবারে, তিন মাস শেষে হাফেজ, কিভাবে সম্ভব তিন মাসে? আমি দেখে অবাক হয়ে গেলাম। আবার আরেক ছেলে হয় তিন বছরে, আরেক ছেলে পাঁচ বছরে, আরেক ছেলে ছয় বছরে, আরেক ছেলে ছয় বছর হতে পারে না। এই জন্য নবরঙ্গের রূপ ধরিয়া পাগল করিয়া এখন দয়াল রইলা কোথায়? জ্বালাইতে কতক্ষণ নিবাইতে কতক্ষণ, জ্বালাইতে কতক্ষণ নিবাইতে কতক্ষণ, জানি দয়ালের দয়ার অভাব নাই। এই মুহূর্তে কাউরে কম্বলের নিচে ফালাইয়া ঘুম পাড়াইতেছে, আবার কাউরে আবার মায়া করে আইনা কুয়াশার মধ্যে মাহফিলের ওয়াজ শোনাইতেছে। ইডাই তো নবরঙ্গের রূপ দরিয়া, ইডারে অনেকে কইব তাহিরি গান গা। তাহিরি গানের যদি আমি অর্থ করি তিন ঘন্টা ওয়াজ করতে পারবো। গান গাই, এটা স্টাইল। তাহিরি মানে হইল একটু সবার সাথে ব্যতিক্রম। তুমি কথা কইলে কথা কও ঠিক না বেটে? এই শানের অর্থ আছে না নাই? এই অর্থ আছে না নাই? আমি আর জ্বালাইস না বাবা, অন কইস না, আর পরে কয় রে অন কইস না। এমনি গেলে রাত দুইটা বাজতাছে। আমার বাড়ির থেকে ফোন দিছে, আপনি কি মানুষ কটার সময় ওয়াজ করতে যাইতেছেন? আমি কি অসুবিধা নেই, মানুষ বসে রয়েছে, আমার লাগে হাজার হাজার লোক বসে রয়েছে। এরা কোরআনের পাখি। কিসের পাখি? এই জন্য কোরআনটা দিয়া শুরু করছি, বরকত আছে না নাই? একটু পরে আরো কমু। বাজান আমি, ও আপনি তো ভাই, আমি বাজান কইলেছি, আজাদ ভাই, অভ্যাস হয়ে গেছে কথা হইলে কয়া লাগে ঠেলার ছুটে কষ্ট হইতেছে। নবরঙ্গের রূপ দরিয়া পাগল করিয়া এখন দয়াল রইলা কোথায়? কাউরে রাখে গাছতলায়, কাউরে রাখে বাঁশতলায়, কাউরে জেলখানায়, কাউরে বালাখানায়। এসব খেলার কারিগরকে এডি কইসলাম শানের মধ্যে, এটার অর্থ না বুঝছই যাইয়া লাগাই দিছে। আনছি রাতে দুইটার সময় গান গাইয়া গেছে। আর আমি যদি আগে জানতাম তাহলে তাই নিরাই না বয় দিলাম বলে যে বাজান আপনি ওয়াজ করুন, আমি গান বলছি, আপনি আল্লাহর অলি ফুলের কলি ওয়াজ করে দিয়ে যান। কথা সেটা নয়, অর্থ বুঝতে হবে। ধ্যানে জ্ঞানে আউলিয়া, ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া। ধ্যান আছে জ্ঞান নাই রে ব্যাকল, ধ্যান আছে জ্ঞান আছে কিন্তু আমল নাই রে ভাষা। এই জন্য গভীর চিন্তায় ছন্দ হয়, ছন্দে একটি সুর হয়, সুরেই প্রেম পয়দা হয়। যেই চিন্তায়, যেই চিন্তা, যেই যেই বাজানো, আমার কষ্টের শেষ নাই। আমি এই ওয়াজও করছিলাম জিকির, এটারে বানাইছে ডিজে গান। এটা বানাইছে কি গান? ডিজে গান। আমি বলছি মুর্শিদ তোর লাইগারে এটারে বানাইছে, এখন দেখি এটা হিন্দু বাড়িতেও চলে, বিয়া বাড়িতেও চলে, পিকনিকেও চলে, কনসার্টও চলে, happy new year two thousand twenty ওয়ানেও চলছে, ঈদের রাইতে মনে চলব, বিভিন্ন সদ্য ও ভালোবাসা দিবস চলবো। ওই দিনের ওই দিনে ওয়াজটা যেন কোন জায়গায় আছে রে বাবা, সমান করলাম। হ্যাঁ, আমি বারো মাস তোমায় ভালোবাসি। তো এইভাবে কষ্ট নিয়েন না, বাস্তব বলতেছি। এগুলো যেগুলো চলে, আমার কিছু ভক্ত আছে যারা দোকানপাটে ঝগড়া করে, এদেরকে অনেক সময় রাগ তোলায় বিভিন্নভাবে, তোর হুজুরে এটা করছে, তোর হুজুরে ওইটা করছে। আর আমার ভক্ত যারা বলবা যে আমার হুজুরে এটা করলে করছে, তোর বাপের কি? আমি তো মনে করি এটা আমার বড় খেদমত। হিন্দু বাড়িতে বাঁচতেছে মুর্শিদ তোর লাইগা রে, হিন্দু বাড়িতে বাঁচতেছে, হিন্দু বাড়িতে আমার মুর্শিদের শান বাঁচতেছে। বাজনা লাগাইছে, অসুবিধা কি? তাহিরি শান হিন্দু বাড়িতে পর্যন্ত চলে গেছে। যে কনসার্টের ভিতরে, বিয়ার অনুষ্ঠানের ভিতরে হিন্দি গান লাগাই লাগাই নাচতো, সেই জায়গাতে ও সাহেবা ও সাহেবা ও সাহেবা ও সাহেবা মিলেঙ্গে তুমসে, আল্লাহ বাইরে তুমসে। কথা বলেন, কথা বলেন, ঠিকই না বেঠে? আমার শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ, নবীজির শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ, যদিও লেগে যায় দ্বন্দ্ব, যদিও লেগে যায় দ্বন্দ্ব, আমার শান আমার সুর সবই যে নবীজির জন্য। কল্যাণপুর দিয়া গেলাম আজকে ইতিহাস কইরা। তাহির দিন যত যাইব, বাচ্চা থাকলে খেলা দেখবা বহুত। আমার ফুলাফান্ড একটু মাইত্যা লোক, এরপরে প্রেমের খেলা, কিসের খেলা? এই জন্য বাবারা আমার কষ্ট নিয়েন না, প্রসঙ্গক্রমে বলছি, আল্লাহ যা করে, কথা কয় না, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এখন যেই পোলাপানগুলো অশালীন গান গাছে নাচতো, এখন তাহির মুর্শিদ উমর দয়াল তোর লাগে রে চলতাছে, হিন্দু বাড়িতে চলতাছে। আহ বাজনা ঢুকাইছে আর কি, যেমন হোক ঠান্ডা তো মুর্শিদ, ঠিক না? যাক অসুবিধা নাই, এইটা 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 এইটা। এই জন্য বাবারা আমার, কষ্ট নিয়ে না আরো আছে গো মনে, না না কইলে হইতো না, রাতে দুইটার পরে তো এই জন্য চলবো। এটা অসুবিধা হইতেছে নাকি আপনাদের? চোখের পর্দা করতে হবে বিধানকার, নিজেকে হেফাজত রাখতে হবে বিধানকার। এই জন্য যুবক, আমি কিন্তু পাতলামি করি না, মানুষকে গুমরা বানানোর জন্য কথা বলি না। ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, গালাগালি শুধু গালাগালি। আমার গালাগালির তালে তালাতালি আমি বুঝি না, আমাকে অনেক দূর যেতে হবে। পিছনের কা পুরুষদের মন্দে আমি তাহেরি কিছু আসে যায় না। কথা বলেন ঠিক কিনা? অনেক খেদমত হচ্ছে আমার জীবনে, বিশ্বাস করবেন কিনা আজাদ সাহেব, আমার জীবনে কতগুলা যাত্রা গান হইতো মহিলা এনে পুরুষ একত্রে, আমি অনেকগুলা মাহফিলে পরিণত করছি। এই জিকির মধ্যে শান গায়া ওইগুলো বুলাই দিছি, বলছি যে এটা কর। আস্তে আস্তে সমাজ আরো সভ্য হচ্ছে। আমাদের ওয়াজের ধারাই তো আমরা চেঞ্জ করে ফেলছি। যুগ যেমন কথা তেমন, কথা বলেন ঠিক কিনা বলেন? আর এখন মিথ্যাবাদীদের কথায় যদি জবাব দেওয়া না হয়, তাদের মিথ্যাটাই কি হয়ে যায়? সত্য হয়ে যায়। এই জন্য আমার যুবক ভাইয়ের আল্লাহ বলেন, কুলিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুম। কিন্তু সবাই এটা মানে, একটা ছেলে এটা মানে না, কিন্তু একটা মেয়ে মানে, একটা ছেলে মানে না। একটা মেয়ে রাস্তা দিয়ে যাইতেছে আর একটা ছেলে মেয়ের পিছনে লেগে গেছে। আপনারা বলেন চোখকে অবনত রাখতে হবে, সিদ্ধান্ত কার? এবার মেয়েটা সামনে যায়, ছেলেটা পিছনে যায়। মেয়েটা ভয় করে আমার আল্লাহকে। জবান খুলে বলো, মেয়েটা ভয় করে কাকে? যারা আল্লাহকে ভয় করে, একটা মানুষের কাঁচা আইলের মধ্যে পা দিতে হাজার বার চিন্তা করে। যারা আল্লাহকে ভয় করে, দুধের মধ্যে পানি মিশাইতে হাজার বার চিন্তা করে, ঠিক কিনা বলো? যারা আল্লাহকে ভয় করে, মানুষের গীবত করতে হাজার বার চিন্তা করে। যারা আল্লাহকে ভয় করে, তারা মানুষ, তারা মায়ের বুকে লাথি মারতে কোটিবার চিন্তা করে। কারণ এই জীবনের পরে আরেকটা জীবন আছে, যে জীবনে আল্লাহ ভালো মন্দের হিসাব গ্রহণ করবেন। ওই ওই হাসরের ময়দানে আমাদের সবাইকে জবাবদিহি করতে হবে। এই জন্য যুবক ভাইরা আমার।